হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে বিভিন্ন উদ্ভিদের ক্রোমোজোম সংখ্যা নিয়ে আলোচনা করব। এই টপিক থেকে বিভিন্ন পরীক্ষায় হামেশাই প্রশ্ন এসেই থাকে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, আখের ক্রোমোজোম সংখ্যা কত? আখের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি আশিটি। আখের ক্রোমোজোম সংখ্যা হলো আশিটি। পরবর্তী প্রশ্ন, আনারসের ক্রোমোজোম সংখ্যা কত? আনারসের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন এ পঞ্চাশটি। আনারসের ক্রোমোজোম সংখ্যা হলো পঞ্চাশটি। পরবর্তী প্রশ্ন, আলুর ক্রোমোজোম সংখ্যা কত? আলুর ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি আটচল্লিশটি। আলুর ক্রোমোজোম সংখ্যা হলো আটচল্লিশটি। পরবর্তী প্রশ্ন, তামাকের ক্রোমোজোম সংখ্যা কত? তামাকের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি আটচল্লিশটি। তামাকের ক্রোমোজোম সংখ্যা হলো আটচল্লিশটি। পরবর্তী প্রশ্ন, গমের ক্রোমোজোম সংখ্যা কত? গমের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি বিয়াল্লিশটি। গমের ক্রোমোজোম সংখ্যা হলো বিয়াল্লিশটি। তো ডিয়ার স্টুডেন্ট, তুমি কতগুলো প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। পরবর্তী প্রশ্ন, বাদামের ক্রোমোজোম সংখ্যা কত? বাদামের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি চল্লিশটি। বাদামের ক্রোমোজোম সংখ্যা হলো চল্লিশটি। পরবর্তী প্রশ্ন, আমের ক্রোমোজোম সংখ্যা কত? আমের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন এ চল্লিশটি। আমের ক্রোমোজোম সংখ্যা হলো চল্লিশটি। পরবর্তী প্রশ্ন, আঙুরের ক্রোমোজোম সংখ্যা কত? আঙ্গুরের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন এ আটত্রিশটি। আঙ্গুরের ক্রোমোজোম সংখ্যা হলো আটত্রিশটি। পরবর্তী প্রশ্ন, সূর্যমুখীর ক্রোমোজোম সংখ্যা কত? সূর্যমুখীর ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি চৌত্রিশটি। সূর্যমুখীর ক্রোমোজোম সংখ্যা হলো চৌত্রিশটি। পরবর্তী প্রশ্ন, আলফালফা ঘাসের ক্রোমোজোম সংখ্যা কত? আলফালফা ঘাসের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি বত্রিশটি। আলফালফা ঘাসের ক্রোমোজোম সংখ্যা হলো বত্রিশটি। পরবর্তী প্রশ্ন, টমেটোর ক্রোমোজোম সংখ্যা কত? টমেটোর ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন এ চব্বিশটি। টমেটোর ক্রোমোজোম সংখ্যা হলো চব্বিশটি। পরবর্তী প্রশ্ন, ধানের ক্রোমোজোম সংখ্যা কত? ধানের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি চব্বিশটি। ধানের ক্রোমোজোম সংখ্যা হলো চব্বিশটি। পরবর্তী প্রশ্ন, পেয়ারার ক্রোমোজোম সংখ্যা কত? পেয়ারার ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন এ বাইশটি। পেয়ারার ক্রোমোজোম সংখ্যা হলো বাইশটি। পরবর্তী প্রশ্ন, ভুট্টার ক্রোমোজোম সংখ্যা কত? ভুট্টার ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি কুড়িটি। ভুট্টার ক্রোমোজোম সংখ্যা হলো কুড়িটি। পরবর্তী প্রশ্ন, পেঁপের ক্রোমোজোম সংখ্যা কত? পেঁপের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি আঠেরোটি। পেঁপের ক্রোমোজোম সংখ্যা হলো আঠেরোটি। পরবর্তী প্রশ্ন, গাজরের ক্রোমোজোম সংখ্যা কত? গাজরের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি আঠেরোটি। গাজরের ক্রোমোজোম সংখ্যা হলো আঠেরোটি।
পরবর্তী প্রশ্ন, মূলোর ক্রোমোজোম সংখ্যা কত? মূলোর ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি আঠেরোটি। মূলোর ক্রোমোজোম সংখ্যা হলো আঠেরোটি। পরবর্তী প্রশ্ন, পেঁয়াজের ক্রোমোজোম সংখ্যা কত? পেঁয়াজের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি ষোলোটি। পেঁয়াজের ক্রোমোজোম সংখ্যা হলো ষোলোটি। পরবর্তী প্রশ্ন, রসুনের ক্রোমোজোম সংখ্যা কত? রসুনের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি ষোলোটি। রসুনের ক্রোমোজোম সংখ্যা হলো ষোলোটি। পরবর্তী প্রশ্ন, শশার ক্রোমোজোম সংখ্যা কত? শশার ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি চোদ্দোটি। শশার ক্রোমোজোম সংখ্যা হলো চোদ্দোটি। পরবর্তী প্রশ্ন, মটর কলাইয়ের ক্রোমোজোম সংখ্যা কত? মটর কলাইয়ের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন এ চোদ্দোটি। মটর কলাইয়ের ক্রোমোজোম সংখ্যা হলো চোদ্দোটি। পরবর্তী প্রশ্ন, ঘৃতকুমারীর ক্রোমোজোম সংখ্যা কত? ঘৃতকুমারীর ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি চোদ্দোটি। ঘৃতকুমারীর ক্রোমোজোম সংখ্যা হলো চোদ্দোটি। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, পালং শাকের ক্রোমোজোম সংখ্যা কত? পালং শাকের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন এ বারোটি। পালং শাকের ক্রোমোজোম সংখ্যা হলো বারোটি। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্টে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।